সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। kirishi kotha ইউটিউব চ্যানেল থেকে জানাই স্বাগতম। আজ আমি আপনাদেরকে নিয়ে আসছি বগুড়া জেলা কাহালু থানা আরোলা গ্রামে। এখানে এক নতুন নারী উদ্যোক্তা, তিনি হাঁসের খামার গড়ে তুলছেন। তিনি কিভাবে হাঁস পালন করেন এবং এই বাচ্চাগুলো তিনি শুরু থেকে কিভাবে পালন করে আসছেন, এখন তার হাঁসের বয়স কত এবং তিনি কি জাতের হাঁসের বাচ্চা দিয়ে খামারটি শুরু করছেন এবং হাঁস পালনের সিস্টেমগুলো তার কাছ থেকে জানবো এবং আপনাদের মাঝে জানার চেষ্টা করব। তো প্রিয় দর্শক, এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন। আসসালামু আলাইকুম ভাবি, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনার নামটা কি?
আমার নাম মোসাম্মদ রুলি আক্তার,
রুলি আক্তার। আপনি গ্রামের বাড়িটা কোথায়?
আরোলা।
আরোলা আর কি।
হ্যাঁ, আমার হাজবেন্ড ব্যবসা করেন।
আপনার হাজব্যান্ড কি করেন? আচ্ছা, আপনি কেন এই হাঁসের খামারে আসলেন আর কি?
আমি বুঝেছি যে হাঁসের খামারে প্রচণ্ড লাভ, এই জন্য মনটা চাইলে একটু হাঁস পালি, প্রতিপালন করি, এই জন্য হাঁসটা একটু পালিছি।
যাই হোক, আপনি কিভাবে আসলেন? কারো দেখে আসছেন না এমনি এমনিতে আসছেন?
এমনি এমনিতে মনে খুব শখ ছিল, অনেকে ইউটিউবে দেখছি আমি হাঁস দেখছি এরকম প্রতিপালন করতেছে, এই জন্য আমি হাঁসটা প্রতিপালন করেছি।
হ্যাঁ, হাঁস পালন করছেন। আপনার এখানে কি জাতের হাঁস আছে?
এই মনে করেন ক্যাম্পে রেখলে।
সব ক্যাম্বেল হাঁস আর কি।
হ্যাঁ
আপনার এখানে সব ক্যাম্বেল হাঁস আছে আর কি।
হ্যাঁ, এখানে হাঁস ছিল চব্বিশশো, সেখান থেকে আমি হচ্ছে পাঁচশো বেচেছি, আর হচ্ছে কার আপনার আরও হচ্ছে কার নয়শো হাঁস বেচবো।
এখানে কতগুলো হাঁস আছে? বেশি বিক্রি করছেন, আরো বেশ বিক্রি করবেন আর কি।
হ্যাঁ হ্যাঁ,
এখনো উনিশশো হাঁস আছে। আপনি আর নয়শো যে বিক্রি করবেন, কেন বিক্রি করবেন?
কারণ এখানে আমার একটু জায়গা কম, এখানে অতটুকু হাঁস ইয়ে হচ্ছে না, এই কারণে আমি কিছু হাঁস কমাবো।
জায়গা কম আর কি। আচ্ছা, আপনি এই বড় হাঁসই কিনছেন না বাচ্চা হাঁস কিনছিলেন?
আমি ছোট হাঁস কিনছি, এই জিরো একদিনকার।
কয়দিনকার বাচ্চা নিয়েছিলেন? জিরো সাইজের একদিন।
হ্যাঁ,
এই বাচ্চাগুলো কোথা থেকে আনছিলেন?
এগুলো আমি আনছি আমাদের এখানে ওই যে পাইকর ইউনিয়ন থেকে।
ওইখান থেকে আনছেন আর কি।
হ্যাঁ,
তারা যে বাচ্চাগুলো দিছিল, এখন আপনার এই হাঁসগুলোতে বয়স কত?
বয়স সাড়ে চার মাস।
সাড়ে চার মাস আর কি।
হ্যাঁ
আপনি কি মনে করেন হাঁস পালন করে আসলে লাভবান হওয়া যায়?
হ্যাঁ, হওয়া যাবে।
আচ্ছা, আপনি যে এই খামারটি করছেন, এক্ষেত্রে কি আপনার হাজবেন্ড বা পাড়া প্রতিবেশী অন্য কেউ এত প্রেশার দেয় নাই যে হাঁসের খামার করে সে লাভবান হতে পারবে কিনা? এসব কথা আসছে না?
না না,
আসে না আর কি। মানে আপনি একদম একদম হ্যাপি যে হাঁসের খামার করে লাভবান হওয়া যায়।
হ্যাঁ হওয়া যায়।
আপনি পাইছেন হচ্ছে ইউটিউব থেকে আর কি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ইউটিউব দেখে শিখছেন আর কি। আচ্ছা, আপনি এই খামারটা পরিচালনা করতে আপনি নিজেই করেন না পাশাপাশি কেউ করে?
আমি নিজে করি, পাশাপাশি আছে।
বোর্ডিং পারপাসে আপনি হাঁসে পালন করতে গেলে যে একদিনকার বাচ্চা আনছেন, কি কি খাবার দিচ্ছেন আর কি?
আমি প্রথমে খাবার দিছি, মনে করেন ধরেন ওই যে খাদ্য আছে, চিড়া আছে, এরকম ভেজে ভেজে এরকম খাওয়াইছি তিন দিন।
কয়দিন খাওয়াইছিলেন সেটা? তিন দিন। তারপর কি খাওয়াইছিলেন?
তারপর ফিট খাওয়াইছি।
ফিট খাওয়াইছেন আর কি।
হ্যাঁ,
ফিট ফিট কতদিন খাওয়াইছিলেন?
ফিট খাওয়াইছি আপনার দুই মাস।
আচ্ছা, আপনার হাঁসের কি ভ্যাকসিন করা আছে?
হ্যাঁ, করা আছে।
কি কি ভ্যাকসিন করছেন আপনি?
এই ডাক প্লে আর ডাক কলেরা চারটা।
ডাক কলেরা। কয়টা ভ্যাকসিন করছেন? চারটা আর কি। নয়শো পিস হাঁস বিক্রি করবেন।
হ্যাঁ, করবো।
এখন এই হাঁসের দাম চাচ্ছেন কিরকম?
পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা হলে আমার সব বিক্রি করবেন আর কি, মানে আড়াইশো টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
প্রিয় দর্শক, নারী উদ্যোক্তা তিনি এখানে চব্বিশশো হাঁস ছিল, যেখান থেকে তিনি পাঁচশো হাঁস বিক্রি করছেন। এখন মোটামুটি উনিশশো হাঁস আছে, যেখান থেকে তিনি আরও নয়শো হাঁস বিক্রি করবেন। তার বিক্রি করার কারণটা হচ্ছে তার এখানে যে জায়গাটা দিয়েছে এই জায়গাটা কিন্তু অনেক কম, এখানে এত হাঁস রাখার মতো পরিস্থিতি নাই, যার দরুন হাঁসগুলো বিক্রি করবেন।
হুম
উনি নিজে ইউটিউবে ভিডিও দেখে হাঁস পালন করতে আসছেন। কেন? কারণ হাঁস পালন করে বুঝছেন যে হাঁস পালন করে লাভবান হওয়া যায়। আচ্ছা, এই হাঁসগুলো বিক্রি করবেন, বিক্রি করলে আপনি কি পরিমাণ কি পরিমাণ টাকা আসতে পারে এই যে মানে চোদ্দোশো হাঁস থেকে?
হুম ওই চার লাখ সাড়ে চার লাখ।
চার লাখ থেকে সাড়ে চার লাখ টাকা আসতে পারে।
হুম,
আচ্ছা, বাকি যে এক হাজার, ওই এক হাজার হাঁস কি করবেন?
আমিও একটু ডিমের করতে চাচ্ছি।
ও ডিমের করতে চাচ্ছেন আর কি, মানে আপনি টোটাল বিক্রি করবেন না, টোটাল বিক্রি করে ডিমের করতে চাচ্ছেন আর কি।
হ্যাঁ। না। হ্যাঁ।
প্রিয় দর্শক, এই হাঁস পালন করতে গিয়ে উনি মানে যেভাবে ব্রুডিং করছেন এবং ব্রুডিং পারপাসে যে খাবারগুলো ব্যবহার করছেন, পাশাপাশি যে খাবারগুলো খাওয়াইছেন, সেই খাবার খাওয়াতে এখন হাঁসের বয়স মোটামুটি সাড়ে চার মাস। সব মিলিয়ে ওনার হাঁস পালন উনি মনে করছে লাভবান হওয়া যায়। তারপরে উনি জায়গার সমস্যার জন্য বা জায়গার সমস্যার জন্য উনি কিন্তু এই হাঁসগুলো চোদ্দোশো হাঁস বিক্রি করবেন, যার জন্য এক হাজার রাখবেন। উনিশশো হাঁস আছে এখন মোটামুটি এক হাজার থাকলে পারে। আপনি যে এই চব্বিশশো পঁচিশশো হাঁস, হ্যাঁ, এই হাঁস বড় করতে এ পর্যন্ত আপনার কি পরিমাণ টাকা ব্যয় হয়েছে?
হুম, এই তেইশশো হাঁস বড় করতে তিন লাখ সাড়ে তিন লাখ টাকা।
বড় করতে আপনার কি পরিমাণ টাকা ব্যয় হয়েছে? সাড়ে তিন থেকে সাড়ে তিন লাখ টাকা আপনার ব্যয় হয়েছে আর কি।
হুম,
আপনি শুধু এইখানে আবদ্ধ অবস্থায় রাখেন না বিলে খাওয়ান হাঁস?
বিলেও খাওয়াই, এখানেও খাওয়াই।
বিলে খাওয়ান আর কি।
হ্যাঁ।
আপনি যে যেখানে হাঁসটা রাখেন, এই যে রাত্রেবেলায় তো এখানে রাখেন বা পিছনে যে ঘরটা দিয়ে ঘরে এবং এইখানে থাকে, পাশাপাশি আপনার পাশে তো বিলও আছে, বিলেও থাকেন।
হুম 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 হুম
আচ্ছা, বিলে হাঁস কি কি খায় আপনার জানা মতে?
শামুক, তারপরে হচ্ছে ঝিনুক টুনুক যা আছে অনেক কিছুই তো পায়, পোকামাকড় অনেক সব খায় বিলে।
মানে বিলের এই খাবারগুলো খায়। আপনি যে এইখানে এই যে হাঁস পালন করে থাকেন, হাঁসের খাওয়ান, হ্যাঁ, হাঁসের কি খাওয়ান
হুম, আচ্ছা, গম ধান এখন।
এখন? এখন গম আর ধান এখন তার বিলে ছাড়তে পারতেছেন না।
হ্যাঁ, না না, এখন জমা জমি হয়েছে না, হ্যাঁ, এই জন্য।
বিলে কেন ছাড়েন না? জমে জমে ধান টান লাগাবে এই জন্য আর কি ছাড়তে পারতেছেন না আর কি। আপনার এইখানে যে প্রতিদিন আপনার পাঁচ হাজার টাকা ব্যয় হয় আর কি, এই পাঁচ হাজার টাকা প্রতিদিন যে একটা খরচ আছে তো মাস গেলে দেড় লাখ টাকা কিন্তু ব্যয় হচ্ছে।
হুম হুম,
আপনি এই টাকাগুলোর যোগান দেয় কে? মানে দেয় কে এই টাকাগুলো?
আমার দেবর।
আপনার দেবর দেয় আর কি, মানে আপনার উদ্যোগ কিন্তু ব্যয় করেন আপনার দেবর আর কি।
হুম হুম হুম,
এছাড়া কি আর কোনো খামার টামার আছে আপনাদের? কি কি খামার আছে আপনার?
হ্যাঁ আছে, এই মুরগির আছে, গরুর আছে।
এগুলো আছে আর কি। গরুর গরু সেটা আপনার কতগুলো গরু আছে এখন?
হুম, বিশটা আছে।
বিশটা গরু আছে আর কি, পাশাপাশি মুরগির সেটাও আছে আর কি।
হ্যাঁ হ্যাঁ,
সব মিলিয়ে আলহামদুলিল্লাহ খুব ভালো আছেন।
হুম, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, যাই হোক প্রিয় দর্শক, খামারি যে নতুন উদ্যোক্তা, নারী উদ্যোক্তা, তিনি তাকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং আমার চ্যানেল থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই এবং এইরকম উদ্যোক্তাদের আমার চ্যানেল থেকে সেলুট জানাই। কেন? কারণ তারা যে পরিমাণ কষ্ট করছে বা দেশের অর্থনৈতিক চাহিদাতে তারা ব্যাপক ভূমিকা পালন করছে, এই জন্য ধন্যবাদ জানাই এই নারী উদ্যোক্তাদের। তারপরে ভাই ওনাদের ওনার হাঁসগুলো বিক্রি করবেন, নয়শো হাঁস বিক্রি করবেন, আরও আরও পাঁচশো এক হাজার হাঁস থাকবেন, তিনি ডিমের উপযুক্ত করবেন বা ডিম উৎপাদন করবেন। এই জন্য তিনি উনিশশো হাঁসের যোগান দিতে পারছেন না বা অনেক কষ্ট হচ্ছে, খরচের কিন্তু একটা বিষয় আছে, এই জন্য তিনি বিক্রি করবেন। তো যাদের হাঁস প্রয়োজন তারা ওনার সাথে সরাসরি কথা বলতে পারবেন এবং ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, ভিডিও স্ক্রিনে নাম্বার থাকবে, তার সাথে কথা বলে হাঁসগুলো ক্রয় করতে পারবেন। তো প্রিয় দর্শক, আর কথা বাড়াতে যাচ্ছি না, সব বেলা গড়িয়ে সন্ধ্যা নেমে আসছে। আজকের প্রতিবেদন এখানে সমাপ্ত করছি। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।